আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকালে চলে আসলাম নাস্তা বানাতে। এই তো আমি এখন রুটিগুলো তাওয়াতে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, রুটিগুলো অনেকটা ফুলছে। আমি মাঝে মাঝে চুলাতে চলে আসি, মাঝে মাঝে চলে আর কি গ্যাসেই রুটিটা ভাজি। সো আমি আজকে চুলাতেই চলে আসছি। যখন লোক বেশি হয়, রান্না বেশি, তখন আসলে চুলাতেই আমি চলে আসি। এই তো মোটামুটি আমার রুটিগুলো ভাজা কমপ্লিট। আমি রুটি ভেজে চলে যাব নাস্তা করতে। সো আমি দুইটা রুটি নিয়ে নিচ্ছি। এখন আমি গরুর মাংস ঝোল দিয়ে রুটি খেয়ে নেব। আর ঈদের সময় মোটামুটি সপ্তাহ মতো সবার ঘরে মাংস মেবি থাকে। এখন আমি নাস্তাটা করে আবার চলে যাব রান্না করতে। আমার নাস্তা করা কমপ্লিট, মাছও ভেজে ফেলেছি। এখন আমি আর কি ঢেঁড়সটা ভেজে নিতেছি। আমরা আজকে বেড়াতে যাব নানুদের বাসায়। কাকি, আমার নানু বলতে কাকির বাপের বাড়ি আর কি। আমার চাচি শাশুড়ি যে, ওনার বাপের বাড়িতে যাব। সো ওই যে কাকা, ইশরাত, আব্দুল হাসিব তো হাঁটতেছে। এই তো আমরা চলে যাচ্ছি। আগামীকাল যাব এক জায়গায়। এই তো আমরা চলে আসছি। নাস্তাটা দেখালাম না, একদম ডাইরেক্ট খাবার খেতে। আমি না, এখানে ভাইয়া খাবার খেতে বসছে। সো উনি একটু ভিডিও করে দিচ্ছে আর কি।
এই তো ভাইয়া খাবার খেয়ে নিতেছে। এটা হচ্ছে নানা, নানা ভাইয়াও খাবার খাচ্ছে। তারপর এখন আসছে আমাদের পালা, আমরা খাবার খাবো। তো এটা হচ্ছে মেবি রুই মাছ দিয়ে কলা, কাঁচকলা দিয়ে রান্না করছে। এখানে গরুর মাংস, ডিম, সাথে মাছ ভুনা, মুরগির মাংস। এই তো এগুলো পোলাও। এখন আপু সবাইরে বেড়ে দিতেছে। এই তো বাড়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিতেছি। এক জায়গায় বসে থাকার থেকে বেড়াতে গেলে অসম্ভব ভালো লাগে। এখন আমি খাবার খেয়ে নিতেছি। এই তো খাবার খাওয়া শেষ। এখন আব্দুল হাসিবকে একটু 7 আপ দেওয়া হয়েছে, তো এখন ও 7 আপ খাচ্ছে। তারপর ওনাদের গাছে মাশাল্লাহ এত পরিমাণে পেয়ারা পেকে আছে, খুবই ভালো লাগছে। ইশরাত পেয়ারা পারতেছে, তো ভাবলাম আমি একটু গ্রামের বাড়িতে কিছু কিছু দৃশ্য আছে এত পরিমাণে ভালো লাগে। এই তো দুটো পেয়ারা আমরা পেরে নিছি, মোটামুটি পাকাই, আরও পাকা ছিল, অনেকে পেরে নিছে, কারণ আমরা তো একা মেহমান আসি না, অনেক মেহমানই আসছে। এখন একা আর খাবো না, তো সবাই মিলে খাবো, সেজন্য আমি পেয়ারাটা কেটে নিতেছি। মোটামুটি পাকাই ছিল, ভিতরটা পাকাই, উপর দিয়ে হয়তো ভালো করে কালার হয়নি আর কি। বিচিগুলো এত পরিমাণে শক্ত, আমার একটু কাটতে সমস্যাই হচ্ছে। আর এটাতে একটু সমস্যা ছিল, মাঝখান দিয়ে কেমন জানি।
এই তো নানু আমাদেরকে লবণ মরিচ দিয়ে গেছে। এখন আমরা ওই যে মাঝখান দিয়ে ফিস দিয়ে এখন কিন্তু আমরা খাচ্ছি। সবাই মিলে খেতে খুবই ভালো লাগে। এই তো আমরা পেয়ারা খেয়ে নিতেছি। ইশরাত বলতেছে আচ্ছা যা খাইছি খাওয়া তো হয়েছে, এখন দেখি আর কিছু আছে কিনা আর পাকা, সো আরও পারবো। পাকা অনেক ছিল, মোটামুটি অনেকটাই পাকা ছিল, খুঁজে খুঁজে বের করতে হয় আর কি। এই তো এখন আবার আমরা দুইটার মতো পেয়ারা পেরে নেব। এটাও মোটামুটি অনেকটা পাকা ছিল। মাশাল্লাহ অনেক পাকা কিন্তু। আমি একটা নিছি, ইশরাত একটা নিছে। আমরা তখনও দুইটা পারছি, এখন আবার দুইটা পারছি। সো পেয়ারা খাবো, খাওয়া শেষ করেই এখন আমরা আবার চলে আসতেছি। একটু কিছুটা পথ হেঁটে যাওয়া লাগে সেজন্য আর কি। নানুদের বাসা থেকেই বাদাম আর বুট নিয়ে আসা হয়েছে। এই তো আমরা বাদাম আর বুট খেয়ে নিতেছি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।